শ্রদ্ধেয় জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়কে আমাদের বিধানসভার প্রত্যেকটা কর্মীর পক্ষ থেকে আমি বলবো সবাই একটা হাততালি দিয়ে ওনাকে করতালি দিয়ে সম্মান জানান। উপস্থিত আছেন আমাদের বিধানসভার আমাদের সকলের শ্রদ্ধেয় এবং বিধায়ক সম্মানীয় নির্মল ঘোষ মহাশয়কে আমাদের বিধানসভার পক্ষ থেকে একটা শুভেচ্ছা সবাই জানান আমাদের কর্মীরা। উপস্থিত আমার খুব প্রিয়, যেহেতু আমরা জানেন ফুটবল খেলতাম এবং ফুটবল যখন খেলতাম সব সময় প্রত্যেকটা মুহূর্তে আমাদের পাশে থেকেছে। যখন আমি প্রথম বিশ্বকাপ যাই ব্রাজিলে, আমার সবচেয়ে বেশি যিনি সাহায্য করেছেন রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী সম্মানীয় বিধাননগরের বিধায়ক সম্মানীয় সুজিত বোস মহাশয়কে আমাদের বিধানসভার পক্ষ থেকে একটা ধন্যবাদ জানান। এবং উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর খুব কাছের মানুষ সম্মানীয় তাপস রায় মহাশয়কে মাননীয় মন্ত্রী রাজ্য সরকারের আমাদের বিধানসভার পক্ষ থেকে আমি বলবো প্রত্যেকটা কর্মী একটা শুভেচ্ছা আমাদের বিধানসভার পক্ষ থেকে জানানো হোক। এছাড়া উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ফারাদ ভাই, আমাদের ছাত্রের সভাপতি সম্মানীয় বাণীব্রত চক্রবর্তী মহাশয় সহ আমাদের পঞ্চায়েতের সকল নেতৃত্ব সহ আমাদের বসিরহাট দক্ষিণ বিধানসভার কারোর নাম বলছি না আজকে, সকল নেতৃত্ব এবং সকল কাউন্সিলর মেম্বার কর্মীদের আমাদের শুভেচ্ছা জানাই। এবং আজকে যার জন্য আমরা এসেছি আমাদের সকলের প্রিয় প্রার্থী nusrat জাহান, তাকে আমরা আমাদের বিধানসভা থেকে কত ভোটে জেতাবো তার দায়িত্ব আপনাদের, কেন আপনারাই প্রত্যেকটা বুথের কর্মী। আমাদের 289টা বুথের 10 জন করে কর্মী এখানে উপস্থিত হয়েছেন, তারাই উঠে দাঁড়িয়ে বলুন যে আমরা কত ভোটে জিতবো। আর কিছু আমি
আসসালামু আলাইকুম, নমস্কার। এর আগে আপনারা আমায় সিনেমার পর্দায় দেখেছেন, এবার আমি সিনেমার পর্দার চৌখাট পেরিয়ে ঠিক আপনাদের সামনে, আপনাদের মাঝখানে, আপনাদের সহকর্মী হিসেবে আমি নতুন পরিচিতি পেয়েছি। আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার এই উন্নয়ন সংগ্রামের আমি নতুন সৈনিক। দিদি খুব বিশ্বাসের সঙ্গে আমাকে এখানকার মানুষের জন্য পাঠিয়েছেন এবং বলেছেন যে আমাকে এখানকার মানুষের সাথে তাদের হয়ে তাদের জন্য কাজ করতে হবে, এবং এটা উনি বিশ্বাস করেন যে আমি পারবো, আমি বিশ্বাস করে আমি পারবো। আমি চাইবো যে আপনারাও সেই বিশ্বাসটা আমার প্রতি রাখুন।
আপনারা যখন বলবেন আপনাদের এক ডাকে আমি এখানে এসে উপস্থিত হব, আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমি কাজ করব। মানুষের জীবনে আমরা পরিবর্তন অনেক এসেছে, আরও উন্নত পরিবর্তন আনবো। দিদি মানুষের জন্য যা যা করেছেন সেটা আমি আর আলাদা আলাদা করে আর উল্লেখ করতে আমার মনে হয় আমার প্রয়োজন আছে, কারণ আমরা সবাই নিজের চোখে দেখেছি এবং আমরা উপভোগ করেছি। 24 ঘন্টা যিনি মানুষের ভালোর জন্য ভাবেন তার জন্য ভাবাটা আমাদের কর্তব্য এবং সেটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এই দায়িত্বটা আমি নিয়েছি, কিন্তু আমি একা নিতে পারবো না, আপনাদেরকে আমার পাশে থাকতে হবে। আপনাদের সহযোগিতা ছাড়া আমি কিন্তু অক্ষম। তাহলে আপনারা আমার পাশে থাকবেন। আমি ছোট, আপনারা সবাই আমার চেয়ে ভীষণ বড়। আমার আজকে মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, আমার শ্রদ্ধেয় দাদারা দিদিরা সবাই রয়েছেন, ওনারা আমায় কথা দিয়েছেন আমার পাশে থাকবেন। আপনারাও আপনাদের ভালোবাসার এবং আপনাদের আশীর্বাদের হাত আমার মাথার উপর রাখবেন এবং একসাথে যদি আমরা আজকে সম্পর্ক যখন করেই নিয়েছি তাহলে আমাদের জয় নিশ্চিত। আমি আপনাদের প্রার্থী নয়, আপনাদের প্রার্থী হচ্ছে দিদি। তাকে বিপুল ভোটে আপনারা জয়ী করুন এবং বাংলাকে আরো বড় সোনার বাংলা করে তুলুন। অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল সবার জন্য। সবাই খুব ভালো থাকবেন, খুব শিগগির দেখা হবে এবং বারে বারে আসবো আপনাদের কাছে অনেক অনেক সহযোগিতার জন্য। পাশে থাকবেন। দিব্যেন্দুদা, thank you. আর প্রত্যেকজন সবাইকে আজকে যারা মঞ্চে উপস্থিত আমার দাদাদের প্রত্যেকজনকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আজকে এখানে আসার জন্য। মা মাটি মানুষের জয়, তৃণমূল কংগ্রেসের জয়, জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ।